আসসালামু আলাইকুম, আমার খামার বাড়ি ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগতম। আজকে আমি দেখাবো আমার একটি নতুন কৃষি প্রজেক্ট, অর্থাৎ পারিবারিক শাকসবজির যে চাহিদা সেটা পূরণের জন্য আমি এই প্রজেক্টটা তৈরি করেছি। আমি পুরোটা নেটিং করে দিয়েছি। এই কারণে নেটিং করেছি যে আমার বাসায় অনেকগুলো মুরগি আছে, শুধু মুরগি না, অনেকগুলো গৃহপালিত প্রাণী আমি পালন করি। আর এগুলো সাধারণত এইসব শাকসবজি খেয়ে ফেলে, যার কারণে আমি সাইড থেকে এবং উপর থেকে পুরোটা আমি নেটিং করে দিয়েছি। তো প্রাথমিকভাবে এখানে আমি কয়েক প্রকার গাছ লাগিয়েছি, বেগুন, টমেটো, তারপর মরিচ এবং হচ্ছে কিছু ফুলকপি। এগুলো হচ্ছে আমার বেগুন গাছ। এ সারিতে পুরোগুলো সবগুলো হচ্ছে আমার বেগুন গাছ। আর ওই যে দেখছেন মুরগি খাচ্ছে, ওগুলোর মধ্যে ঘোরাফেরা করতেছে, একটু সুযোগ পেলেই তারা ঢুকে যাবে। তো এগুলো হচ্ছে পুরোটুকু হচ্ছে বেগুন গাছ। আর এখানে এগুলো হচ্ছে আমার ফুলকপি গাছ, মাত্র কয়েকদিন হলো লাগিয়েছি, এখনও শেকড় গজায়নি, যার কারণে তরতাজা দেখায় না। এগুলো হচ্ছে টমেটো গাছ, বেশ কয়েকটা লাগিয়েছি, মাশাআল্লাহ এগুলো বেশ ভালোই রয়েছে। আর এই যে পাশে আমি দেখাবো, এগুলো হচ্ছে মরিচ গাছ। এই মরিচগুলো বেশ ভালো ভালো জাতের এবং বেশ বড় বড় মরিচ হবে। একটি খামার থেকে নিয়ে এসেছি আর কি, 8টা না 9টা লাগিয়েছি। আর এই পাশে আবার বেগুন গাছ দেখাচ্ছি। বাইরে দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো ঘোরাফেরা করতেছে, একটু সুযোগ পেলেই একবারে গাছগুলো সব খেয়ে ফেলবে, নষ্ট করে ফেলবে, খাবে যেমন তেমন সবগুলো নষ্ট করে ফেলবে। তো পুরোটুকু নেটিং করে আমি দেখি কতটা সফল হতে পারি। বেগুন গাছগুলো মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছে, শেকড় গজিয়ে গেছে। তো প্রাথমিকভাবে চিন্তা ভাবনা করলাম যে দেখি আমি শাকসবজি কতটুকু উৎপাদন করতে পারি। তো আমার কৃষি প্রজেক্ট যদি আপনাদের ভালো লেগে থাকে, এই ধরনের কৃষি কাজ ভিত্তিক ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি পছন্দ করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।